Welcome to my channel. বর্তমানে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের হার তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় গর্ভধারণ করার পরেও সেটি মিসক্যারেজ হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় জটিলতা। গর্ভধারণের শুরুতেই আমরা যদি কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে পারি তাহলে অনেকাংশেই এসব জটিলতা থেকে প্রতিরোধ করা সম্ভব। পিরিয়ড মিস হওয়ার পরে গর্ভধারণের নিশ্চয়তা যাচাই করার জন্য প্রথমেই কিন্তু বাড়িতে ইউরিন টেস্ট করা হয়। তখন আমরা নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত হয়ে যাই যে গর্ভধারণ হয়েছে। ঠিক সেই মুহূর্তেই কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া অতীব জরুরি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রেগনেন্সি পজিটিভ আসার পরে প্রথমে কী করণীয়। তো চলুন শুরু করা যাক। তার আগে Urine Test positive কেন হয় সেটি জানা অত্যন্ত জরুরি। গর্ভধারণ হলে সবার আগে যে লক্ষণ দেখা দেয় সেটি হলো তার পিরিয়ড মিস হওয়া বা মাসিক বন্ধ থাকা। যদিও গর্ভধারণ ছাড়া পিরিয়ড মিস বা মাসিক বন্ধ হওয়ার অসংখ্য কারণ আছে। একজন নারী যখন গর্ভধারণ করে তখন তার রক্তে ও প্রস্রাবে এইচসিজি বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামক একটি হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। প্রেগন্যান্সি টেস্ট কিট দিয়ে আমরা মূলত প্রস্রাবে এইচসিজি হরমোনের উপস্থিতি পরিমাপ করি। এইচসিজির লেভেল যখন প্রস্রাবে পাঁচ milli international unit per millilitre
এর কম থাকে তখন রেজাল্ট নেগেটিভ আসে।
কিন্তু এইচসিজি এর লেভেল যখন প্রস্রাবে পঁচিশ মিলিলিটার ইন্টারন্যাশনাল ইউনিট বা তার বেশি হয় তখন কিন্তু রেজাল্টটা পজিটিভ আসবে, অর্থাৎ টেস্ট কিটে দুইটা দাগ উঠবে। আরেকটা বিষয় বলে রাখা ভালো যে প্রেগনেন্সি পজিটিভ হলে টেস্ট কিটে ইউরিন দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যেই দুটি দাগ আসবে। দুই থেকে তিন মিনিটের পরে যদি দুইটা দাগ আসে তখন কিন্তু রেজাল্টটা গ্রহণযোগ্য হবে না। অনেকেই আমাকে বলেন যে তিরিশ মিনিট পরে দুইটা দাগ উঠছে, তাহলে কি এটা পজিটিভ হবে? না, এটা কখনোই পজিটিভ হবে না। প্রস্রাব ছাড়াও রক্তের বিটা এইচসিজি টেস্ট করেও গর্ভধারণ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়। প্রেগনেন্সি পজিটিভ আসার পর কি করণীয়? এক, ফলিক অ্যাসিড শুরু করা। Urine test positive আসার পরে সবার আগে আপনার উচিত হবে যত দ্রুত সম্ভব একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে ফলিক অ্যাসিড গ্রহণ শুরু করা। আসলে গর্ভধারণের আগে থেকেই ফলিক অ্যাসিড ট্যাবলেট শুরু করা উচিত। যেহেতু আগে থেকে নেওয়া হয়নি তাই যত দ্রুত সম্ভব শুরু করুন। ফলিক অ্যাসিডের ডোজ হবে ফাইভ মিলিগ্রামের একটি ট্যাবলেট প্রতি রাতে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ফলিক অ্যাসিড আপনার সন্তানের ব্রেইন ও স্পাইনাল কর্ড গঠনে সহায়তা করে। এখন আপনার শরীরে যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তাহলে গর্ভের সন্তানের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। সেজন্য ফলিক অ্যাসিড শুরু করা অত্যন্ত জরুরি।
দুই, প্রজেস্টেরন জাতীয় ঔষধ শুরু করা। গর্ভ অবস্থায় স্বাভাবিকভাবেই প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি পায়। শরীরে প্রজেস্টেরন বৃদ্ধি হলে গর্ভধারণের জন্য ভালো হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় বারবার মিসক্যারেজ হয়ে যায়। সেক্ষেত্রে গর্ভধারণের শুরুতেই যদি প্রজেস্টেরন ট্যাবলেট যেমন প্রোজেস্ট, মাইক্রোজেস্ট ইত্যাদি ঔষধ শুরু করা যায় তাহলে অনেক ক্ষেত্রেই মিসক্যারেজের ঝুঁকি কমে যায়। তারপরে যে কাজটি করতে হবে সেটি হলো গর্ভধারণ হওয়ার পরে আপনাকে বেসিক কিছু টেস্ট করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে কেন টেস্ট করা উচিত? এক, Urine test positive আসার পরেও আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত নন যে আপনি গর্ভবতী, কারণ গর্ভধারণ ছাড়াও বেশ কিছু কারণে এইচসিজি হরমোন বৃদ্ধি পেতে পারে অথবা প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসতে পারে। তাই আপনাকে অবশ্যই গর্ভধারণের পরে একটা আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত, তাহলে আপনি শতভাগ নিশ্চিত হতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কি না। স্বাভাবিকভাবে গর্ভধারণের পরে ভ্রূণটি ইউটেরাস বা বাচ্চাদানিতে বড় হয়, কিন্তু কোনো কারণে যদি ভ্রূণটি বাচ্চাদানি ছাড়া অন্য যে কোনো জায়গা যেমন ফেলোপাইন টিউব, ওভারি ইত্যাদি জায়গায় বড় হয়, তখন তাকে বলা হয় ইকটোপিক প্রেগনেন্সি। ইকটোপিক প্রেগনেন্সি একবার হলে আপনার কিন্তু জরায়ুর যে ফেলোপাইন টিউব রয়েছে সেটি কেটে ফেলতে হয়, যা একটি মারাত্মক গর্ভধারণ এবং পরবর্তীতে বাচ্চা নেওয়ার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই সেই জিনিসটা নিশ্চিত হওয়ার জন্যও কিন্তু একটি আল্ট্রাসোনোগ্রাফি করা উচিত। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পরে একটা আল্ট্রাসোনোগ্রাফি করলে এটি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন এবং অন্যান্য বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া অনেক সময় গর্ভধারণ হলেও বাচ্চার হার্টবিট আসে না বা আসতে সময় লাগে, সেজন্য গর্ভধারণের আট থেকে দশ সপ্তাহের মধ্যে অবশ্যই অবশ্যই একটি আল্ট্রাসোনোগ্রাফি করতে হবে। দুই, রক্তের পরীক্ষা করানো। প্রাথমিকভাবে রক্তের কিছু টেস্ট করানো উচিত, যেমন হিমোগ্লোবিনের পার্সেন্টেজ। রক্তে হিমোগ্লোবিন কম থাকলে বাচ্চার স্বাভাবিক বিকাশ হয় না, তাই গর্ভধারণের পরে রক্তের হিমোগ্লোবিন কেমন রয়েছে সেটি জানা অত্যন্ত জরুরি। খ, রক্তের গ্রুপ। গর্ভবতী মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, অন্যথায় পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা হতে পারে। এছাড়া গর্ভ অবস্থায় যে কোনো জরুরি প্রয়োজনে রক্তদানের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও রক্তের গ্রুপটি জানা থাকলে উপকৃত হয়। ঘ, থাইরয়েড টেস্ট। থাইরয়েড হরমোন মূলত অন্যান্য হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে। গর্ভ অবস্থায় থাইরয়েড হরমোন কম বেশি থাকলে বাচ্চার স্বাভাবিক বিকাশ হবে না, এমনকি গর্ভপাতও হয়ে যেতে পারে। সেই জন্য গর্ভধারণের পরে থাইরয়েড হরমোন টেস্ট করাটা জরুরি।
ঘ, ডায়াবেটিস এবং ভেনারিয়াল ডিজিজ বা রিসার্চ ল্যাবরেটরি অথবা বিডিআরএল। এমন কিছু রোগ আছে যেগুলো মায়ের থাকলে সন্তানের হতে পারে, যেমন ডায়াবেটিস বা অন্যান্য যৌনবাহিত রোগ। তাই আপনার আগত সন্তানের সুস্থতা নিশ্চিত করার জন্য এগুলো করা দরকার। পাঁচ, ইউরিন টেস্ট। গর্ভ অবস্থায় প্রস্রাবে ইনফেকশনের চান্স থাকে সবচাইতে বেশি, আর ইউরিন ইনফেকশন থাকলে বাচ্চার স্বাভাবিক বিকাশ হতে সমস্যা হতে পারে। সো এই রুটিন টেস্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। চ, বমি বা গ্যাসের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ শুরু করা। এগুলোর পাশাপাশি আপনাকে আরও কিছু বিষয় ফলো করতে হবে, যেমন চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন না করা, কারণ অনেক ওষুধের কারণেই কিন্তু গর্ভের সন্তানটি বিকলাঙ্গ হতে পারে, গর্ভের ভ্রূণ নষ্ট হতে পারে, এমনকি মিসক্যারেজও হতে পারে। দুই, পর্যাপ্ত পানি পান করতে হবে, অন্যথায় প্রস্রাবে ইনফেকশনের ঝুঁকি বৃদ্ধি পাবে। তিন, পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে হবে, না হলে বাচ্চার কিন্তু সুস্বাস্থ্য গঠিত হবে না এবং বাচ্চার ডেভেলপমেন্টটা হবে না। চার, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। এই বিষয়গুলো ফলো করলে গর্ভধারণের পরে আপনার অনেক ঝুঁকি ইনশাল্লাহ কমে যাবে। আপনার এবং আপনার আগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় আজকের ভিডিওটি দেখে উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.